আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আবারও চলে এসেছি বৈশাখের স্পেশাল কিছু শাড়ি নিয়ে, এবং আজকে এমন কিছু শাড়ি এই ভিডিওতে থাকবে যেগুলো কিনা আপনারা আর কোথাও দেখেননি, একেবারে 2025-এর নতুন কিছু। হ্যাঁ, আড়ং ডিজাইনের থাকবে, খুব সুন্দর সুন্দর, এবং হচ্ছে ব্লাউজ পিস সহ থাকবে। যেটার সাথে থাকবে আমরা বলে দিব, যেটার সাথে থাকবে না আমরা হচ্ছে না করে দিব। ওকে, সো আমরা আছি সোয়াগ হেরিটেজে। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন যারা অনলাইনে নিতে চান। আর যারা মনে করেন যে না দেখে শুনে নেবেন, তারা চলে আসবেন শপ নাম্বার 71, লিফটের 6, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। তো এটা দেখেন, বৈশাখের একেবারে ট্র্যাডিশনাল একটা শাড়ি। আঁচলে এভাবে শুভ নববর্ষ লেখা আছে এবং বডিটায় যেটা দামান বলা হয়, এই যে বডিতেও কিন্তু এইরকম আপনার শুভ নববর্ষ থাকবে। আর পাটটা খুব সুন্দর একটা ট্র্যাডিশনাল ডিজাইন এসেছে। ইভেন এটার অল ওভার বডিতেই কিন্তু এই যে খেলনা, হাতি, নৌকা, পাখা এই ধরনের ডিজাইনটা করা হয়েছে, যেটাকে বৈশাখের ট্র্যাডিশনাল ডিজাইন বলা হয়। এবং এটা হচ্ছে ব্লাউজ পিস থাকছে। ওকে, সো এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 900 টাকা।
ওকে, এটার প্রাইস অনলি 900 টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা, দামাদামি করা যাবে না, জাস্ট যেই প্রাইসটা বলা হয়েছে এটা একটা লাস্ট প্রাইস, একটা সীমিত প্রাইস বলা হয়েছে,
প্রফিট মার্জিন একদম অল্প,
একদমই হচ্ছে কম থাকছে। একেবারে একটা কথা আছে না, একদম লাস্ট প্রাইস যেটাকে বলা হয়। এই যে দেখেন, নিচে এরকম টার্সেল করা আছে, এটা একটা সুন্দর একটা আউলের একটা হচ্ছে ডিজাইন করা আছে। পুরো পাড়টা দেখেন, দেখতে পাচ্ছেন পুরোটা পাড় একদম সুন্দর একটা শেডের মধ্যে মিলে গেছে।
পুরোটাই সেম কাজ করা,
লাল লাল পাড়, সাদা বডি। আর এটা কি ব্লাউজ পিসটা না, খুব সুন্দর একটা রেডের মধ্যে ব্লাউজ পিস এসছে। সো এটার প্রাইস থাকছে সেম 950 নাকি 900?
সেম প্রাইস 900, বরাবর 900,
আচ্ছা, 900 টাকা থাকছে। ওকে ফার্স্ট আজকে আমরা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা শাড়ি দেখাবো, যেটা টার্সেল করা আছে, পুরো বডিতে এরকম আপনার ডলার বসানো আছে এমব্রয়ডারি করে, এবং এটা কিন্তু হচ্ছে খুব সফটের মধ্যে, ঠিক আছে?
রেশম সিল্কের
যেটা হচ্ছে বাজারে পাওয়া যায় চান্দেরি সিল্ক, সেটা কিন্তু একদম শক্ত হয়ে থাকবে আপনারা যখন গরমে পরবেন। এই দেখেন, দেখেছেন চান্দেরি সিল্কটা এভাবে ধরলে একদম ফুলে এরকম শক্ত হয়ে থাকবে। এটা হচ্ছে রেশম সিল্কের মধ্যে, এইটা হচ্ছে রেশম সিল্কের মধ্যে, এটা হচ্ছে ব্লাউজ পিস। আর এটার প্রাইস থাকছে 900 টাকা, 950 টাকা।
950, 950 ডলারের কাজ
ওকে, যেহেতু ডলারের কাজ করা আছে পুরো আঁচল জুড়ে। বাহ, ফিয়ার্স দেখেন এটার আঁচলটা কেমন হচ্ছে জলজল করছে, দেখতে পাচ্ছেন আঁচলটা কেমন জলজল করছে, টার্সেল করা আছে, পুরোটাই ডলার বসানো। এটা হচ্ছে মিডলটা, ঠিক আছে, এটা হচ্ছে মিডলটা, এটা হচ্ছে পার, এবং এটা হচ্ছে ব্লাউজ পিস।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা, খুব সুন্দর একটা রেড ব্লাউজ পিস এসছে, পুরো বডিটা এইরকম। এবং এটাও মেবি আপনার 950 টাকা, যেহেতু এটাও ডলার ওয়ার্ক করা আছে।
সেম প্রাইস 950।
আমি আবারও বলছি, ওনাদের এই ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো কিন্তু রেশম সিল্কের মধ্যে হচ্ছে, আর বাজারে যেটা দেখবেন সেটা হচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে, এটা হচ্ছে রেশম সিল্কের মধ্যে। দেখেন কি সুন্দর শাড়ি, দেখেন রেড এবং হোয়াইটের শেডের মধ্যে এসছে। অ্যাজ ইউজুয়াল এটার সাথেও ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। 950 টাকা হচ্ছে প্রাইস, এবং প্রাইসটা ফিক্সড থাকবে। এই যে দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ শাড়ির লুকটা জাস্ট দেখেন। এইটা আপনি যখন পরবেন কেউ বুঝতে পারবেন এটা যে জামদানি না, এটার ভিতরে যেই ওয়ার্কটা করা দেখেন, একেবারে মনে হচ্ছে সুতোর বুনন করা। অনেক দোকানে দেখবেন যে শাড়িগুলো যেই প্রিন্টগুলো থাকে, প্রিন্টগুলো হালকা হালকা মোছা মোছা একটা ভাব থাকে, বাট এটা দেখেন, দেখেছেন কতটা এক্সক্লুসিভ, এটা বোঝাই যায় না অরিজিনাল জামদানি নাকি ডিজাইন করা। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, তাই না ভাইয়া?
জি জি,
অল ওভার এরকম কাজ থাকছে, প্রাইস থাকছে জামদানির 850।
মাত্র 850।
এটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর লাল পাড় সাদা বডির শাড়ি। এই যে দেখেন আলাদা পাড় বসানো, ঠিক আছে, এটা হচ্ছে আলাদা পাড় বসানো, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
আলাদা পার করা।
ওকে, চমৎকার একটা শাড়ি, প্রাইস থাকছে 800 টাকা।
800 টাকা।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আঁচলটা, নিচে এরকম টার্সেল করা আছে, পাড়টা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর, সেম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন 900।
সেম প্রাইস 800।
আচ্ছা, এটা 800 না? আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 800 টাকা।
এটা 800,
ওকে, এটা দেখেন, এটাও কিন্তু আপনারা হচ্ছে নিতে পারেন as a traditional sari for Boishakh. এই যে দেখেন পুরোটা এরকম কাজ করা আছে। আচ্ছা, এটা অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন উইদাউট ব্লাউজ পিস না?
মাত্র 600 টাকা। দুপিয়ান সিল্কের ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
আর এটার মধ্যে আপনার হচ্ছে এরকম ডলার বসানো আছে ব্লাউজ পিস ছাড়া, অনলি 600 টাকা। এই শাড়িটা দেখেন, এত সুন্দর শাড়িটা দেখেন, একদম নীল শাড়ি, ঠিক আছে। আর আঁচলটা বডিটা কন্ট্রাস্টে এসছে, এটার অনেক সুন্দর একদম হচ্ছে বুনন করা একটা পার পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে দুই পাশেই পারটা পেয়ে যাবেন, একদম হচ্ছে বুনন করা। ওকে, এটার প্রাইস থাকছে 600 টাকা।
600 টাকা পাবে।
ওকে, আচ্ছা, যেহেতু হচ্ছে মানে শেষ সময়, আপনারা হচ্ছে আর কোয়ান্টিটিও একেবারে শেষের দিকে, আর প্রাইসটাও কিন্তু একেবারে লাস্ট প্রাইস দেওয়া হয়েছে, তো যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, অল্প পরিমাণ আছে লস আর কি, আর মসলিনের উপরে না, এগুলো জাস্ট স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন না বৈশাখের জন্য।
এই যে এই প্রোডাক্টগুলো কোনো প্রফিট নাই, এগুলো লস থাকবে, কারণ এটা মসলিনের উপর। জি,
ওকে, সো বৈশাখের জন্য স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন একেবারে রিজনেবলের মধ্যে মাত্র 600 টাকা।
600 টাকা,
এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, আঁচলটা একদম হ্যাভি ওয়ার্ক করা, টার্সেল করা আছে অল ওভার বডি, দুই পাশে পার, মাঝখানে এরকম ছিটানো কাজ আছে। প্রাইস থাকছে 600 টাকা।
600 টাকা।
দেখেন বাহ, এটার আঁচলটা দেখেন, কালারটা একদম ডিফারেন্ট, যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন। দাম থাকছে 600 টাকা। আর একেবারে হচ্ছে লো বাজেটে যারা চাচ্ছেন, লাইক আপনার হচ্ছে মানে আন্ডার বাজেট, এটা হচ্ছে অনলি 350 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, পমপম শাড়ি, এই যে এরকম পার করা আছে, দাম 350।
হ্যাঁ, মাত্র 350।
এটা দেখেন, হোয়াইট শাড়ি অলওয়েজ নাইস, আর হোয়াইটের মধ্যে হোয়াইট এবং গোল্ডেন এরকম কাজ করা আছে অল ওভার বডি জুড়ে। হ্যাঁ, এটার প্রাইস থাকছে 600 টাকা।
600 টাকা।
ডিজাইনটা সেম থাকছে, প্রাইসও সেম থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। আগেরটা ছিল সাদা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। মাশাআল্লাহ ভিউয়ার্স, এটা যে এত সুন্দর একটা সাদা, আর এই ধরনের সাদা শাড়িগুলো কিন্তু শুধু বৈশাখ না, এনি টাইম এনিওয়্যার এনি পারপাসে কিন্তু আপনারা এগুলো ওয়্যার করতে পারবেন। প্রাইস থাকছে 600 টাকা। খুব একটা এক্সক্লুসিভ শাড়ি দেখাই, এত শাড়ির মধ্যে এই শাড়িটা এত ভালো লাগে because এটা হচ্ছে তাঁতের একদম বুনন করা শাড়ি। সাইডে এরকম পাড় আছে, দেখেন একদম অরিজিনাল কিভাবে বুঝবেন, দেখতে পাচ্ছেন একদম হাতে বুনন করা। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
আগে 800 ছিল, এখন 700 টাকা।
আচ্ছা, এখন কিন্তু 700 টাকা, একেবারে লাস্ট মুহূর্তে প্রফিট ছাড়া দিয়ে দিচ্ছে, স্টক ক্লিয়ারেন্স অফার, মাত্র অল্প কিছু আছে, নিয়ে নেবেন।
আরো ডিসকাউন্ট, কোনো প্রফিট নেই, প্রফিট ছাড়া।
এটা দেখেন ভিউয়ার্স, দেখেন একেবারে সাদার মধ্যে জামদানি ডিজাইন করা, একদম ছিটা ছিটা নামমাত্র লাল টাচ আছে, আর ব্লাউজ পিসটা একদম লাল টকটকে একটা ব্লাউজ পিস এসছে, কি সুন্দর লাগবে এটা দেখেন। দাম থাকছে 800 টাকা। ভাইরাল শাড়ি দেখতে পাচ্ছেন, একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে মাত্র পেয়ে যাচ্ছেন 600 টাকা।
একটা আছে 600 টাকা,
এটা দেখেন পুরো শাড়িটা দেখেন, নিচে টার্সেল করা আছে, খুব সফট একদম রং বেরঙের কালার। এই যে দেখেন ব্লাউজ পিস আছে, দাম থাকছে 800 টাকা।
800 টাকা,
ওকে, জামদানি ডিজাইনের মধ্যে একদম চোখ জুড়ানো একটা হলুদের শাড়ি দেখেন, জামদানি ডিজাইনের মধ্যে, প্রাইস থাকছে
600 টাকা,
600 টাকা। ফিয়ার্স, এটা জাস্ট ওয়াও, একদম মাইন্ড ব্লোয়িং। যারা হচ্ছে একদম সিম্পল পার, চিকন পার শাড়িগুলো পরতে পছন্দ করেন বা মোটা পার একটু হ্যান্ডেল করা কিন্তু অনেকের কাছে কষ্ট, তো এটা নিয়ে নিতে পারেন। অনেক বেশি প্রিটি, ইসের সাথে মেরুন কালারের সাথে গোল্ডেন পালটা কিন্তু একদম চকচক করছে, গোল্ডেন পাড়টা। প্রাইস থাকছে এটার 700 টাকা।
700 টাকা।
ব্লাউজ পিসও কিন্তু পেয়ে যাবেন এটার সাথে। এটা দেখেন, এটাও সুন্দর একটা আপনার জামদানি শাড়ি, প্রাইস থাকছে তাঁত জামদানি, প্রাইস থাকছে 750।
জামদানি, তাঁত জামদানিটা 750,
কালারফুল শাড়ি পরতে যারা পছন্দ করেন, এটা আঁচল প্লাস হচ্ছে থাকবে, বডি ফুল এরকম থাকবে, সেম ডিজাইনের মধ্যে, প্রাইস থাকবে 600।
বডি সেম ডিজাইন, 600 টাকা,
দেখেন এত সুন্দর একটা রেড, এটা হচ্ছে আঁচলটা, সাইডে পার করা আছে, নিচে টার্সেল করা, প্রাইস থাকবে 600 টাকা।
600,
ও আরেকটা কথা, এটার আঁচলটা এই কুচিটা কিন্তু ডিফারেন্ট, ঠিক আছে? এই যে দেখেন এটার কুচিটা ডিফারেন্ট এসছে, হ্যাঁ সুন্দর, ভাল লাগবে পরলে। এটা দেখেন একেবারে হচ্ছে জামদানি ডিজাইনের মধ্যে লাল বডি, সরি সাদা বডি লাল কাজ করা, প্রাইস 600।
600,
ওকে, এইটা এত সুন্দর শাড়িটা, জাস্ট সি ভিউয়ার্স, আর সামনে কিন্তু পুজোও আছে, পুজোর জন্যও কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে আপনার আঁচলটা, সাইডের পাড়টা দেখেন সুন্দর গোল্ডেন চকচকে একটা পাড়।
নিচের পাড়
এটা হবে নিচের পাড়টা মোটাটা, এবং একটা টেম্পল ডিজাইন আছে যেটা শাড়ির সাথে বুনন করা, ঠিক আছে? এই যে দেখেন, আর উপরের যেটা বডিতে থাকবে সেটা একটু চিকন তুলনামূলকভাবে।
100% কটন,
100% কটনের মধ্যে শাড়ি পেয়ে যাচ্ছেন। যারা কটন চান নিয়ে নেবেন। প্রাইস থাকছে এটার, ব্লাউজ পিস আছে?
950। এটা 14 হাত থাকবে। হ্যাঁ, ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, 14 হাত থাকবে। তো আমরা হচ্ছে এই শাড়ির খুব সুন্দর, মানে হচ্ছে আজকের ভিডিওর স্পেশাল একটা শাড়ি দেখাচ্ছি।
1850।
দেখেন মাসলিনের উপরে, ও মাই গড, এটা এত সুন্দর। এটা কিন্তু আপনারা হচ্ছে ভাইয়া ছাড়া আর কারো কাছে পাবেন না। এই যে দেখেন সুতোর কাজ, কিন্তু অল ওভার সুতোর কাজ, দেখেছেন?
সুতোর কাজ।
মিডল এরকম ছিটানো ছিটানো কাজ আছে। এটা হচ্ছে আঁচলটা, পুরো বডিতে এরকম ছিটানো কাজ আছে, তাই না?
জি,
আচ্ছা, এটার সাথে কি কি আছে? ব্লাউজ পিস আছে, রানিং ব্লাউজ পিস।
রানিং ব্লাউজ পিস আছে।
কত হাত হচ্ছে টোটাল?
এটা 14 হাত আছে।
14 হাত আছে। ওকে, প্রাইস থাকছে
এটা প্রাইস ছিল 2250, এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র 1850, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা আচ্ছা 1850 একদম ফিক্সড প্রাইস থাকছে।
এটা হোলসেল প্রাইস আমাদের।
মাসলিনের উপরে থাকছে শাড়িটা, মাসলিনের উপরে থাকছে কিন্তু শাড়িগুলো। অ্যানাদার যে কালারগুলো আছে একটু দেখিয়ে দিও। মাই গড, এটা হচ্ছে রেড, চাইলে এটাও কিন্তু নিতে পারেন। বৈশাখের জন্য ল্যাভেন্ডার কালার যারা পছন্দ করেন, সুইট একটা কালার, মিষ্টি কালার, প্রত্যেকটার মধ্যে কিন্তু টার্সেল করা থাকবে। এটা হচ্ছে পার্পেল কালার, ঠিক আছে? প্রাইস ছিল অফার প্রাইস 1800 কত যেন বললেন ভাইয়া?
আমাদের প্রাইস ছিল 1800, অফার প্রাইস 1850, রেগুলার প্রাইস 2250 ছিল।
অফার প্রাইস 1850। আচ্ছা,
এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য।
এটা কিন্তু মাসলিনের উপরে থাকছে। ওকে, এই যে দেখেন খুব সুন্দর একটা রেড, দেখেছেন? মাশাআল্লাহ দারুণ কিন্তু। দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, অনেক ভাইরাল একটা ডিজাইন কিন্তু। এটা প্রাইস থাকছে 950 টাকা।
950, এটা
ব্ল্যাক, আপনার হচ্ছে সুন্দর পিঙ্ক কাজ করা, এটা হচ্ছে red colour, this is yellow, খুব সুন্দর একটা কন্ট্রাস্টের সাথে এসেছে। আর নীল শাড়ি, এটা তো আরো বেশি প্রিটি। দেখেন কত থাকছে এই শাড়িটার প্রাইস?
950।
950 টাকায়। যে দেখেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, ইস্টার্ন মল্লিকায় ওনাদের শোরুম, 71 লিফটের 6 ইস্টার্ন মল্লিকা। আর এটা ওনাদের অনলাইন নাম্বার, ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। আল্লাহ হাফেজ।